রাস্তা তৈরির বোধ পড়েছে কিন্তু তা দু আড়াই বছর পেরিয়ে গেলেও এখনো হয়নি রাস্তা গ্রামে অ্যাম্বুলেন্স থেকে যে কোনো গাড়ি ঢুকতে ভোগান্তিতে পড়তে হয় চালকদের আবাসের ঘর করার জন্য গ্রামে ইট বালি সিমেন্ট পরিবহন করতে খরচ পড়ছে দ্বিগুণ সমস্যায় স্থানীয় বাসিন্দারা বাঁকুড়া জেলার ব্লকের মঙ্গলপুর মহেশপুর ডোঙ্গালন ও গয়লা চারটি গ্রামের কয়েক হাজার মানুষের চরম দুর্ভোগ ডোঙ্গালন থেকে মঙ্গলপুর পর্যন্ত প্রায় সাড়ে তিন কিলোমিটার রাস্তা বেহাল এখনো পর্যন্ত মাটির এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয় এলাকার মানুষজনকে গ্রামবাসীদের দাবি গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে সমস্যা হয় এমনকি আবাসের বাড়ি তৈরির জন্য ইট সিমেন্ট বালি কিনতে গেলেও রাস্তার জন্য তার ভাড়া পরে দ্বিগুণ স্বাভাবিকভাবেই চরম সমস্যায় পড়েছে স্থানীয়রা বেহাল রাস্তায় জীবন অতিষ্ঠ এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি একটি কংক্রিটের বা পাক রাস্তা এলাকার মানুষের ডাকে সারা দিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে পথশ্রী প্রকল্পে এই সাড়ে তিন কিলোমিটার রাস্তা তৈরি করার জন্য এক কোটি বত্রিশ লক্ষ টাকা ব্যয় করে রাজ্য সরকার দায়িত্বভার দেওয়া হয় পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন সংস্থা ডাব্লুবিএসআরডিএ হাতে রাজ্য সরকারের নির্দেশ মতো দু সালে পঞ্চায়েত নির্বাচনের আগে রাস্তায় বোর্ডও দেওয়া হয়েছে ডব্লুবিএসআরডিএ সংস্থার পক্ষ থেকে সেখানে উল্লেখ করা হয় ডোঙ্গালন থেকে মঙ্গলপুর পর্যন্ত প্রায় সাড়ে তিন কিলোমিটার রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে এক কোটি বত্তিরিশ লক্ষ সাত হাজার এক একশো টাকা তাতেই খুশি হয়েছিলেন এলাকার মানুষজন কিন্তু সেই বোধ পড়ার পর দু থেকে আড়াই বছরের বেশি সময় পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত রাস্তা তৈরি করা হয়নি স্বাভাবিকভাবে চিন্তা এলাকার মানুষজন তবে কেন রাস্তা হয়নি এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত ও ভিডিও অফিসে জানতে গেলে তারাও কোনো সদ দিতে পারেনি বিষয় নিয়ে ইন্দাস ব্লকের পঞ্চায়েত সমিতি সভাপতি জানান গ্রামবাসীর দাবিটা ন্যায্য দাবি রাস্তা কেন হয়নি সে বিষয়ে তাদের কাছেও কোনো সদ নেই তারা জানাচ্ছে বরাদ পাওয়া সংস্থা এবং ডব্লিউবিএসআরডি এর কাছে জানতে চাওয়া হয়েছে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তাদের কিউ রাস্তা তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছে এসআরডি বলা হয়েছে রাস্তা হবে কিন্তু কবে হবে তার উত্তর দেয়নি সংস্থা বা ডব্লিউবিএসআরডি যদিও এ বিষয়ে নিয়ে ডব্লিউবিএসআরডি কোনো আধিকারিক মুখ খুলতে রাজি হয়নি ইন্দাসের বাঁকুড়া থেকে সৌরভ মজুমদারের সাথে অভিযুক্ত সরকার রিপোর্ট বাংলা গ্রামবাসীর রাজ্য দাবি এসআরডি এর ওটির ইমপ্লিমেন্ট এজেন্সি এস যাকে রিক্রুটমেন্ট করেছে যে ঠিকাদারকে সেই ঠিকাদার এবং এসআরডি এর এক্সিকিউটিভকে আমরা আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে বারবার আবেদন করেছি যে পথশ্রী থ্রি সমস্ত রাস্তা যেগুলি আমাদের ইন্দাস পঞ্চাশ সমিতির আন্ডারে ছিল সেগুলি কমপ্লিট করে দিয়েছি তারপরে কেন হলো না এটা এস একমাত্র বলতে পারবে এসআরডিএকে আমরা যখন বলি তখন এসআরডি বলেন যে হ্যাঁ আমরা যত দ্রুত তাড়াতাড়ি পারছি করছি কিন্তু এটা নিয়ে প্রায় এক বছরের বেশি কাল ধরে ইন্দাস ব্লকে চারটি খুব ইম্পর্টেন্ট রাস্তা পোড়া আছে এসআরডি এর এক্সিকিউটিভ সাহেবকে বলেছি এডিএম জেড কে বলেছি উনিও দেখছেন বিষয়টা ওইখানেতেই আছে আপনারা ওখান থেকে সবিস্তারে সমস্ত সঠিক তথ্য ওখান থেকে পাবেন কিন্তু যদি ইমপ্লিমেন্টেশ আমাদের ইন্দাস পঞ্চাশ সমিতি হতো তাহলে এতদিন রাস্তাগুলি কমপ্লিট হয়ে যেত এটা বলতে পারবো না এসআরডি এর গাফিলতি আছে না আপনার যিনি এজেন্সি যিনি কাজ করার দায়িত্ব নিয়েছেন তার কোনো ফল্ট আছে কিন্তু আমাদের লোকাল থেকে কোনো চাপ নেই আমাদের লোকাল থেকে আমরা সমস্ত কিছু এখানের রাস্তা করার উপযোগী পরিবেশ তৈরি করে দিয়েছি তার জন্য যদি এসআরডি আমাদের কাছে আজও আসে আমরা আবার ওনাদের পাশে থেকে দাঁড়িয়ে রাস্তা যাতে দ্রুত সম্পন্ন হয় তার জন্য সহায়তা করব সমস্যাটা আমাদের রাস্তাটা এখনো পর্যন্ত কাজ হয়নি প্রকল্পের রাস্তায় তিন বছর ধরে এখনো পর্যন্ত কাজ হচ্ছে না সেই জন্য আমরা চাইছি রাস্তার কাজ যাতে তাড়াতাড়ি হয় কোনো টোটো সাইকেল চার চাকা পারাপা হতে পারছে না ডেলিভারি কেস অবস্থা যেতে পারছে না রুগীরা ঠিকঠাক মতো পৌঁছাতে পারছে না ডাক্তারখানায় তো আমরা চাইছি রাস্তাটা যাতে তাড়াতাড়ি মেরামত হয় এবং বিডিও অফিস পঞ্চায়েত

আপনারা কি চাইছেন আমরা রাস্তা চাইছি রাস্তা ভয়ন যাবত এই রাস্তা খারাপ রাস্তা অনেক বহুত থেকে রাস্তা খারাপ বারবার কি কোন জায়গায় না হ্যাঁ তা তারা কি বলছেন তারা বলছে এই রাস্তা হবে হবে করছে রাস্তা বলছে হবে হবে করছে আবার এই রাস্তার জন্যে তাড়াতাড়ি করে বললে পৌষ মাসে ধানটা উঠে যাক কুই মাসে ধানটা উঠে গেল রাস্তা হবে বালি ফেললে মাল ফেললে কিছু দেশ হল না আবার বোরোর রোয়া হয়ে গেল আবার এই যে বর্ষ আসছে তাহলে আমাদের কখন রাস্তাটা হবে আপনারা রাস্তাটা চাইছেন হ্যাঁ আমরা রাস্তাটা চাই একান্তই চাইছি আপনার নাম আমার নাম খোদেজা বেগম দুর্ভোগ মানে প্রচুর দুর্ভোগ এই যে রাস্তাটা আমাদের দু সালে মানে হয়ে হয়েছে রাস্তাটা এখনও কোনো কিছু কমপ্লিট হয় না আমরা যে টোটো নিয়ে আসছি এই যে প্যাসেঞ্জারটাকে নিয়ে আসছি এটা আমাদের খুব জীবনের রিক্সের উপরে নিয়ে আসছি কারণ এখন যদিও জলটল হয়নি আমরা রাস্তার গর্তগুলো দেখে দেখে আসতে পারছি কিন্তু যখন বর্ষাকাল হয় তো এই রাস্তায় আমাদের আসা খুবই অসুবিধা হয় তো এই রাস্তায় আস্তে আস্তে আমি দুবার পাল্টি করেছি তো এমন অবস্থা যে প্যাসেঞ্জার আহত হয়ে গেছে তাকে ইন্দ্রাস হসপিটাল পর্যন্ত নিয়ে যেতে হয়েছে এই প্যাসেঞ্জাররা আসছে এদেরকে নিয়ে আমাদের খুবই অসুবিধা হয় তা এখন তো একজন আমরা যখন দু চারজনকে নিই বা কোনো পেশেন্ট মানে অসুস্থ রুগী নিয়ে যখন যাই তো কোনো গাড়ি যদি ওই ডোঙালন বলে যে জায়গা আছে ওইখানে যদি কোনো একটা ট্র্যাক্টর আসে আমাদেরকে এই দুল্লির বা এই মাঝখানে দাঁড়াতে হয় এক ঘন্টা তো সেই পেশেন্টের অবস্থা খুবই তখন খারাপ হয়ে যায় বিশেষ করে যে পেশেন্টগুলো আমরা বই সেগুলো হচ্ছে শ্বাসকষ্টের রুগী যেগুলো থাকে সেইগুলোর পক্ষে খুবই ক্ষতি আমরা ঠিক টাইমে তাদেরকে হসপিটালে বা ডাক্তারখানায় নিজে পৌঁছাতে পারি না তো এই রাস্তাটা মানে যদি একটু খুব তাড়াতাড়ি মানে সারানোর ব্যবস্থা হয় বা ঢালাই যে স্যানস্যান হয়েছে যদি এটা স্যানসান হতো আমাদের খুবই উপকার হতো আর কি এখন কি কতটা সমস্যা সমস্যা মানে প্রচুর সমস্যা এখন কি চাইছেন এখন চাইছি যে রাস্তাটা আমাদের খুব তাড়াতাড়ি জরুরি হওয়া দরকার প্রয়োজন আপনার নাম আমার নাম রাজকুমার রানা সমস্যা এই যে মমতা ব্যানার্জি যে বাড়িগুলো দিয়েছে রাস্তার জন্য আমাদের বাল্লি গাড়ি যেখানে তিন হাজার টাকা গাড়ি সেখানে এখন চার হাজার টাকা করে লাগছে যেখানে ইটের গাড়ি আঠেরো হাজার টাকা সেখানে কুড়ি হাজার টাকা করে লাগছে শুধু রাস্তার জন্য কি রাস্তা কি এখন দুর্ভোগ করছেন হ্যাঁ রাস্তা খুব অবস্থা কারিয়া বাজার কোনো গাড়ি ঘোড়া আসতে চাইছে না কতদিন যাবো এই রাস্তা খারাপ পরে আছে তিন চার বছর হবে আবেদন করেছিলাম আবেদন করে করে তো আলা হয়ে গেছি কোনো কাজ হয় নাই কি বলছে শুধু হবা হবই করছে কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না হ্যাঁ ঝুলানোই আছে কি ঝুলানো আছে বোট ঝুলানো আছে কি কারণে আছে কাজ হবে হবে করি কাজ কই হচ্ছে কই কাজ কোনো তো কাজ হচ্ছে না এখন কি চাইছে না আপনারা এখন চাইছি যে আমরা রাস্তাটা হওয়ার জন্য রাস্তাটা হলে কি আপনাদের জিনিসপত্র যে সামগ্রিক বাড়ি ঘর সেই দাম কি কম হবে বলছে তো সব যেখান থেকে মাল আসে সবাই তো বলছে হ্যাঁ নিশ্চয়ই কম হবে আপনার নাম নাসেন মন্ডল বাড়ি বাড়ি গ্রাম গাইলা